শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে নিয়ে আরও একটি ব্লগ শুরু করলাম।
হ্যাঁ, খাবা?
তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে বন্ধুরা।
দাঁড়া
এর আগের ব্লগে তোমরা দেখেছিলে আমি আমার জায়ের বাড়িতে এসেছি, সেই ব্লগটা দিয়েছি। তো এখনও কিন্তু যাইনি, এটা পরের দিন, তো যেতে দেয়নি। যাইনি বললে কি, সকালবেলা বাড়ি গিয়েছিলাম, বাড়ি গিয়ে টুকটাক কাজকর্ম করে স্নান স্নান করে তারপরে আবার এসেছি। তো আমার যাও বারবার করে বললো, ভাস্তাও কিছুতেই যেতে দিল না, বলে না থেকে যাও, তুমি বিকেলবেলা যাবে। আমি বললাম না থাকবো না, আবার তো সন্ধে হলে বলবি থাকতে। বলে না বলবো না, তুমি চলে যেও। তো ওই যে এখনও এখানেই আছি, কিন্তু যে আমার যাও আছে, দেখো ওই যে শুয়ে আছে, ওর শরীরটা খুব খারাপ, কাল রাতে ওর ঘুম হয়নি, তো সুগার আছে তো কাল রাতে ঘুমায়নি ও ভালো।
নাও নাও বাবা,
তো আমি বললাম স্নান করে একটু শুয়ে থাকো। তো সবাই আছে। আর তোমরা জানো আমার বাহন কিন্তু কালকে রাত্রে চলে চলে গিয়েছিল, এর আগের ব্লগে তো বলেছি।
বলি ভাত খাবার নাই।
দেখো আমি যেখানে আর বাহন থাকবে না এটা হয়, দেখো ওই যে ও কিন্তু চলে এসছে, দেখতে পেলে? হ্যাঁ অন্ধকার লাগলো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আজকে সারাদিন কি করি না করি দেখতে থাকো। তো বন্ধুরা দেখো তো শুয়েছিলাম, তো দুই যা মিলে শুয়ে শুয়ে গল্প করছিলাম, কাজকর্ম নেই এখানে তো কী করব। তো উঠে দেখি আমার ভাস্তা বউয়ের রান্না হয়ে গেছে, শুধু চিকেনটাই তুলেছি আর কিছু তুলিনি, ইচ্ছে করছিল না তুলতে। তারপর দেখো এই যে এই মেয়েটাকে তো চেনোই, মেয়ে বলছি কেন, আমার মেয়ের সমান তো, ও কিন্তু আমার মেয়ের বান্ধবী। তো এর আগের ব্লগে তোমাদেরকে বলেছিলাম। তো ওই যে তার বাচ্চা আর বাহন খেলাধুলা করছে। তো বন্ধুরা একটা কথা বলি, আজকে কেউ খারাপ পেও না। দেখো এমন বন্ধু আছো প্রত্যেক দিন ভিডিও দাও তেরো মিনিট চোদ্দো মিনিট পনেরো মিনিটের, প্লিজ তোমরা প্রত্যেক দিন ভিডিও দিচ্ছ, এত বড় ভিডিও দিচ্ছ কেন গো? এত বড় ভিডিও দেখার সময় নেই গো। হ্যাঁ যারা একদিন পর দিচ্ছে ঠিক আছে, তোমরা একদিন পর ভিডিও দিচ্ছ, আমার ভিডিও তোমরা রেগুলার দেখে যাচ্ছ, তোমারটা আমার দেখতেই হবে, আমি দেখবই, যে করে হোক দেখবই। তোমরা যদি দশ দশ কুড়ি মিনিট হয়ে যায় আমার, আমি দশ মিনিট করে ধরলাম, দুদিন দেখছো, তাহলে তোমাকে আমি পনেরো মিনিট দিব না, দিতেই হবে আমাকে। তো তাদের কথা বলছি না, তারা খারাপ পেও না যারা একদিন গ্যাপে গ্যাপে দিচ্ছ। তো তোমরা এমনও বন্ধু আছো রেগুলার ভিডিও দিচ্ছ অথচ চোদ্দো মিনিট পনেরো মিনিট, তো প্লিজ আমি এই চোদ্দো পনেরো মিনিটের ভিডিও অ্যাটেন্ড করতে পারবো না গো। কেন তোমাদেরকে যদি আমি অন করে কাজ করি তাহলে ভুল আজ হয়ে যাবে, কিন্তু তোমরা তো না লিখে বললে বিশ্বাস করবে না, কি করলে না করলে সবটাই লিখে বলতে হবে। তো চোদ্দো পনেরো মিনিট তোমার জন্য সময় বের করে শুধু বসে থেকে তোমাকে দেওয়া, এটা কোনো মতে আমার মনে হয় কোনো বন্ধুর মতে এটা সম্ভব নয়। তো দেখো বাহন কিন্তু ততক্ষণে চলে গেছে, আমরা তিনজনে মিলে শুয়েছিলাম, তো সেটাই বলছিলাম।
তো তাই বলছি চোদ্দো পনেরো মিনিটের ভিডিও কিন্তু দেখা সম্ভব নয়। তো আমি আবারও বলছি, যারা কন্টিনিউ দাও না, একদিন পর পর দাও, আমি তাদেরকে কিন্তু উল্লেখ করে কথাটা বলছি না, তারা দিও, তারা কেউ খারাপ পেও, খারাপ পাবো না আমি তাদের প্রতি। তাদেরটা আমি, তারা যদি কুড়ি মিনিটের ভিডিও দাও আমি দেখে আসবো, আমার নীতি অন্য। আর যারা কন্টিনিউ ভিডিও দিচ্ছ তারা প্লিজ চোদ্দো পনেরো মিনিটের ভিডিও দিও না, আমি কিন্তু দেখতে পারবো না। আর গুতিয়ে গাতিয়ে আমি দেখি না। হ্যাঁ, তারপরে যদি তোমরা বলো আমাকে হ্যাঁ অন রেখে দিও, তাহলে আমি দেখে দেব। আমি ছোট্ট কমেন্ট করবো যে খুব ভালো হয়েছে, শুধু এইটুকু কথা লিখব, তাহলে আমি দেখে দেবো, না হলে কিন্তু আমি পারবো না দেখতে, এত বড় ভিডিও দেখার সময় আমার নেই। তারপর দেখো এটা পরের দিন সকালবেলা কিন্তু এই যে জায়ের বাড়ির থেকে চলে আসছিলাম সেটাই বলছি। তো অনেকে চোদ্দো পনেরো মিনিটের ভিডিও দিচ্ছ, আমি যাচ্ছি না। আর তোমরা কিন্তু পরপর এসে দুটো ভিডিও আমার দেখে গেছো, দেখে গিয়ে আমাকে কিন্তু বলে গেছো দিদিভাই তোমাকে মাসিমণি বা অমুক তমুক তোমাকে এত ভালোবাসা দিচ্ছি তুমি আসছো না। তোমার আইডিতে আমি ঢুকছি গো, ঢুকে যখন তেরো মিনিট চোদ্দো মিনিটের ভিডিও দেখছি না, আমি ক্লিক না করেই চলে আসছি। আর আমি কিন্তু ওরকম না যে ঢু মেরে লিখে একটা চলে আসবো, আমি দেখেই নি আমি চলে এসেছি। তো সেটাই বললাম আমি কিন্তু পারবো না, দশ মিনিটের উপরে ভিডিও দিও না। হ্যাঁ হার্ডলি এগারো মিনিট হয় হোক না, কিন্তু এগারো মিনিটের বেশি হলে কিন্তু এক্সেস হয়ে যায়। কেন একা বন্ধু তুমি আমি নই, এখানে সবাই সবাইকে নিয়ে চলতে হবে, বাঁচতে হবে, সবাই সবাইকে সময় দিতে হবে। তো তোমাকে যদি প্রত্যেক দিন আজকে পনেরো মিনিট কালকে পনেরো মিনিট দিই, তাহলে আর বাকি বন্ধুরা কি করেছে, তাদেরকে তো সময় দিতে হবে, তারাও তো আমাকে দেখে যাচ্ছে, তারাও তো কষ্ট করে ভিডিও বানাচ্ছে। তো সেটাই বললাম, কেউ খারাপ পেও না, আমি একদম মানে মন খোলা করে পরিষ্কার কথা বলে দিলাম। এবার আমার একটা প্রিয় বন্ধুর কথা বলি, তোমরা সবাই কান খুলে শুনে নাও। আমার একটা বন্ধু আছে বাংলাদেশের, তার নাম মাহিদ মাহিম মম। বন্ধুটা খুব ভালো, খুব প্রিয় আমার, খুব কাছের। ও আমাকে বড় আপু বলে, আমি ওকে আপু বলে ডাকি। আমি একটু কিন্তু ব্যঙ্গ করে বলছি, তোমরা কেউ খারাপ পেও না। এবার সে কন্টিনিউ আমার ভিডিও দেখে, আমিও কিন্তু তার ভিডিও কন্টিনিউ দেখি। সেও জানে আমি ফুল ওয়াচ করি, আমিও জানি ও ফুল ওয়াচ করে। এবার কি হয়েছে বন্ধুরা সবাই শোনো, মাঝখানে এক দুদিন দেখেছিলে আমার মোবাইলের প্রবলেম ছিল, আরও কি কি যেন ছিল, যাই হোক, বা কোনো কারণে সময় দিতে পারিনি, সেই নিয়ে কিন্তু আমি তোমাদের কাছে যেতে পারিনি। আমি কিন্তু কমিউনিটিতে পোস্ট দিয়েছিলাম, গলাটা কেন লেগে আসে এরকম। আমি কিন্তু কমিউনিটিতেও পোস্ট দিয়েছিলাম যে আমি তোমাদের কাছে যেতে পারিনি, আমি আগে জানলে আজকের ভিডিওটা আমি ছাড়তাম না।
তো যাই হোক, তার কাছে যাওয়া হয়নি। এবার জানো বন্ধুরা, তোমাদের সে যেই হোক, আমিই হই না কেন, ভাব ভেবে নাও আমি আমি তোমার বন্ধু, তোমাদের বন্ধু আছি। এবার আমার যদি তোমরা নোটিফিকেশনটা না পাও, তোমরা আমার কাছে আসবে কি করে? তোমাদের কি সেই ধৈর্য হবে? আমার নোটিফিকেশন কোথায়? আমি কি একা বন্ধু? আমাকে খুঁজে খুঁজে তোমরা বের করবে? বলো একবার আমাকে। তো যেহেতু দুই দিন যাইনি, আমিও নোটিফিকেশন পাইনি, আমি কি করে যাব? আমি আবারও বলছি, খুব ভালো বন্ধুটা, আমাকে ফুল ওয়াচ করে, আমিও ফুল ওয়াচ করি। ও যদি শরবতেরও ভিডিও ছাড়ে না, আমি সেখানেও বলে আসি জল কতটুকু, নুন কতটুকু, তেল কতটুকু, হলুদ কতটুকু, সব কিছু আমি বলে আসি কি কতটুকু দিয়েছে, রান্নার রেসিপি দেয় কিন্তু। তো সেই জায়গার থেকে বন্ধুটা এত ভালোবাসার জায়গার থেকে এসে আমাকে বলে গেছে, আমি পরপর দুটো ভিডিও দেখে গেলাম, দিদিভাই বড় আপু তুমি এলে না, তুমি কেন তুমি কেন এসছো না, হ্যাঁ তুমি আমাকে এত তাড়াতাড়ি ভুলে গেলে, আরে এটা কোনো কথা হলো? আরে আমার কমিউনিটি পোস্টটা ফলো করো, সেটাও ফলো করোনি, চলো ঠিক আছে ফলো করোনি, তা আমাকে বলো যে দিদিভাই তুমি কি আমাকে ভুলে গেলে, তো সময় করে এসে ঘুরে যেও। কত সুন্দর লাগে কথাটা। তো তোমার আমি কমিউনিটি ইসে পাই, নোটিফিকেশান পাই না, আমি কি করে যাব বলো? নোটিফিকেশান না খুঁজে বের করে যাওয়ার মতো সময় ধৈর্য আমার মনে হয় এই ওয়াইটিতে কারোই নেই। তো জানি না, কারো থাকলে থাকতেও পারে। তো যে বন্ধুর কথা বলছি সেই বন্ধুর হয়তো থাকলে থাকতেও পারে, আমার জানা নেই এটা। এবার সেই বন্ধুকে ওই কমেন্টের পরিপ্রেক্ষিতে কিন্তু আমি লিখে দিয়ে আসছি যে তুমি কীরকম বন্ধু হলে গো, দুটো ভিডিও দেখিনি তাতেই তুমি এই কথা বলছো, আমার চোখ আছে তো আমি দেখেছি তুমি আমার দুটো ভিডিও দেখেছো, তো নোটিফিকেশন যদি না পাই আমি কি করে যাব বলো? তবে চিন্তা করো না, আমি গিয়ে ঠিক একটা সময় তোমাকে দেখে আসবো, তো তোমার ভালোবাসাটা না আমার ভালো লাগলো না, এইটুকু লিখে আসছি। তারপর এসে সে আমাকে কমেন্টে লিখে দিয়ে গেছে যে আপু তোমার আর আমার মধ্যেই থাক কথাটা, সেটা আমার কমিউনিটিতে কমিউনিটিতে যে পোস্ট দিয়েছি লাস্ট, সেই পোস্টে এখনও কমেন্টটা আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। তা আমি আর তাকে কোনো রিপ্লাই দিইনি। এবার সে কি করেছে জানো, আমি আজও এই কথাটা বলতাম না, ও যেহেতু আমাকে বলেছে যে তোমার আর আমার মধ্যেই থাকতো, মানুষের মানবিকতা বলে একটা কিছু আছে তো, এত ভালোবাসার জায়গা, বলতাম না গো তোমাদেরকে। এবার সে এসে গতকালকে কি করেছে জানো, সেই কমিউনিটি পোস্টটাতে এসে লিখে দিয়ে গেছে, লাইক দিয়ে ভিডিওটা দেখে নিল। তো তোমরা বলো এবার এবার আমি কি বলবো, এখানে আমার ভুল কোথায় আমাকে বলো তো তোমরা। মানে আমার জাস্ট মাথাটা ঘুরে যাচ্ছে। তাই বলছি বন্ধুরা, বেশি ভালো না কাউকে বাঁচতে হয় না গো, আমি বড্ড গাধা আছি, এত ভালোবেসে ফেলি না সবাইকে, এত ভালোবেসে দেখে আসি। আমাকে কিন্তু প্রত্যেকে আমার কাছের লোকরা সব সময় বলে বড় কমেন্ট করবে না, এত কিছু লিখবে না। তো এত কিছু কোথার থেকে লিখি, সময় থাকে যখন সময় পাই তখনই লিখি, সময় না থাকলে ছোট কমেন্ট করি। আর এই লেখাগুলো না আমার মনে হয় প্রত্যেকের ভালোবাসার থেকেই বের হয়।
তো কি আর করা যাবে, এত ভালোবাসার জায়গায় ওই কথাটা বলে আমার মনে দুঃখ দিয়ে দিল আর কি। তো কিছু করার নাই, সবাইকে নিয়েই চলতে হবে, চলবো এভাবেই। তো আরও একটা কথা বলি, আরেকটা হাসির কথা শুনে নাও। শুভ রহমান বলে একটা বন্ধু আছে, ভাই আর কি, বন্ধু বলা ভুল হবে, ভাই আছে। ভাইটার কিন্তু একটা পা নেই, তোমরা সবাই জানো। এর জন্যই বললাম তোমরা চিনবে না তো, চিনতে শর্টকাট হবে তাই। তো ভাই খারাপ পেও না, আমি এই কথাটা বললাম বলে, একদম দুঃখ পেও না। আমি কিন্তু সেই দুঃখের জায়গার থেকে বলিনি কথাটা, যাতে সব বন্ধুরা তোমাকে চেনে। তোমার আইডির নামটা আমি ভুলে গেছি। তো ভাইটার নাম কিন্তু শুভ রহমান। তো তার ভিডিওটা ও আমাকে ফুল ওয়াচ করে, আমি একদম একদম পুরা গ্যারান্টি ও আমাকে ফুল ওয়াচ করে, ভালোবেসে দেখে, আমি আমার বিশ্বাস মনের এটা। তা আমার ভাই জানি না আমাকে কতটুকু বিশ্বাস করে, আচ্ছা ওটা ছেড়ে দাও, ওটা পরের কথা, আমার ভাই বুঝে নেবে ওটা। সেই ভাইয়ের ভিডিওতে গিয়ে লিখে দিয়ে এসছে যে লাইক দিয়ে দেখে গেলাম, রেসিপিটা খুব ভালো হয়ে গেছে, ভালো হয়েছে। তোমরা ভাবতে পারছো এটা কোন ধরনের কি ভিডিও ওরা দেখে এসছে আর কি বলে এসছে। তো কত ধরনের লোক নিয়ে চলতে হচ্ছে আমার মানে ধারণার বাইরে। তো ভালোবাসার প্রতিদান যে এভাবে দেয় না, মানে কি বলবো, বলার আর কিছুই নেই। সবাইকে শুধু ভালোবেসেই যাচ্ছি, বেসেই যাচ্ছি, প্রতিদান হিসাবে বাস পাচ্ছি আর কি। তো বাস নিয়েই যেতে হবে জানি, এই বাস নিয়েই এখানে টিকে থাকতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, একটু বড় হয়ে গেছে, তো যে যতটুকু পারো দেখে নিও। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে।